Good morning everyone, সবাই কেমন আছো? আমি অর্চিতা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, তার সাথে আজকে আবার রথযাত্রা। সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সপ্তাহে একটা দিনে আমরা সবাই একসাথে চা দিয়ে দিনটা শুরু করতে পারি। আসলে সারা সপ্তাহ এতটাই ব্যস্ত শিডিউল যে মানে একসাথে বসে চাটা কারোরই খাওয়া হয় না, সবাই আলাদা আলাদাই খেতে হয়। যাই হোক, রবিবার মানেই একটু ভালো মন্দ খেতে মন চায়, তাই চা খেয়ে চলে গেছিলাম বাজারে। আসলে কি বলতো, আমরা যারা মধ্যবিত্ত আমরা চাইলেই সব শখটা পূরণ করতে পারি না, আবার সব শখ পূরণের লোভটাও সামলাতে পারি না। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম বিকেলে আমাদের এখানে সামনেই একটা জায়গায় রথের মেলা হয়, সেই রথের মেলা দেখতে। ছোটোবেলায় ঠাকুমাদের কাছে শুনতাম যে রথের দড়ি, মানে রথের দড়ি টানলেই নাকি দুর্গা আসে, তাই আমরা বেশি এক্সাইটেড থাকতাম দড়ি টানার জন্য, সেই মারপিট লেগে যেত। সেই দিনগুলো সত্যি চাইলে আর ফিরে পাওয়া যাবে না। এখনকার দিনের ছেলেমেয়েরা, আমাদের বাচ্চারা যারা বড় হচ্ছে, তারা এই দিনগুলো সত্যিই পাবে না। রথের মেলায় গেছি আর জিলেপি পাঁপড় ভাজা খাবো না, এটা কি হয়? এটাই তো হচ্ছে আজকের মূল, মানে রথের মূল আকর্ষণ। যাই হোক, <clears throat> সারাদিন সব মিলিয়ে রবিবার, তার মধ্যে আবার দিনটা বেশ ভালোই কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।